নৈশ ফুটবল প্রতিযোগিতা চাম্পিয়ান মেমারির কাটনা আদিবাসী ক্লাব মন্তেশ্বরের ময়নামপুরে। মন্তেশ্বর ব্লকের ময়নামপুরে নজরুল স্মৃতি সংঘের উদ্যোগে ময়নামপুর গ্রামের খেলার মাঠে জেলা ও জেলার বাইরে বিভিন্ন এলাকার বত্রিশটি ফুটবল দলের টিম নিয়ে একরাত্রিব্যাপী একটি নৈশ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বত্রিশটি ফুটবল দলের খেলার টিম নিয়ে গতকাল রাত নটায় শুরু হয়ে আজ সকাল দশটায় ফাইনাল খেলার মাধ্যমে খেলাটি শেষ হয়। এই ফুটবল প্রতিযোগিতা খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত সদস্য রফিকুল ইসলাম শেখ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। খেলার উদ্যোক্তারা জামিরুল শেখ, কবির শেখ, শাহজাহান শেখ, মনিরুল কাজী জানান, এই নৈশ ফুটবল প্রতিযোগিতা খেলা এবছর দশম বছরে পদার্পণ করে। এই নৈশ ফুটবল প্রতিযোগিতা খেলার মধ্যে দিয়ে আনন্দসহ এলাকার যুবকরা সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রেখে মাঠমুখী করার জন্যেই এই খেলার মূল লক্ষ্য। এই দিনের আয়োজিত ফুটবল খেলা প্রতিযোগিতার ফাইনাল খেলায় মুখোমুখি হয় মন্তেশ্বর ব্লকের কাটশিহি রশ্মিকা সেভেন স্টার ক্লাব বনাম মেমারির কাটনা আদিবাসী ক্লাব। এই ফাইনাল খেলা নির্ধারিত সময় পর্যন্ত কোনো দলই গোল পারেনি। খেলাটি নির্ধারিত সময় পর্যন্ত গোলশূন্য অবস্থায় শেষ হয়। টাইব্রেকারে কাটশিহি রশ্মিকা সেভেন স্টার ক্লাবকে চার তিন গোলে হারিয়ে জয়ী হয় মেমারি কাটনা আদিবাসী ক্লাব। এই খেলায় চার তিন গোলে জয়ী হয় চ্যাম্পিয়ন হয় মেমারির কাটনা আদিবাসী ক্লাব। এই খেলার man of the match Rashmika seven star club দলের শ্রীকান্ত মান্ডি। খেলার man of the series champion Katna Adivasi ক্লাবের সুজিত মান্ডি। খেলার উদ্যোক্তারা এই বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে ময়নামপুর নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় ময়নামপুর স্কুল মাঠে এক রাত্রিব্যাপী ফুটবল খেলা হচ্ছে।
এই খেলাটা কত বছর হচ্ছে এই মাঠে?
এগারো বছরে পদার্পণ করলো।
এই খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই খেলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গ্রামের ছেলেপিলেদের মাঠমুখী করা, মোবাইল ছেড়ে মাঠমুখী করা।
আর এই খেলা মানে কটা দল আছে?
বত্রিশটা।
বত্রিশটা। জেলার মধ্যে না জেলার বাইরেও আছে?
জেলার বাইরেরও আছে।
জেলার বাইরে কোন কোন জেলার?
কলকাতা আছে, পান্ডুয়া আছে।
এই মাঠে কে কে উপস্থিত আছেন খেলার মাঠে?
এই মাঠে আমাদের ক্লাবের মেম্বাররা আছেন,
আর কে আর কারা আছে?
এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার সদস্যগণ সব উপস্থিত আছেন।
আচ্ছা, এই খেলা কি মানে আগামী দিনে আবার চলবে?
অবশ্যই, প্রত্যেক বছরই চলে এটা।
প্রত্যেক বছর। তা জেলার বাইরে দু একটা টিমের নাম কি বললেন?
পান্ডুয়া একাদশ ক্লাব,
আর
কলকাতা ইয়ংস্টার ক্লাব।
খেলার পুরস্কার কি কি আছে?
সতেরো হাজার ক্যাশ টাকা ফার্স্ট প্রাইজ এবং ট্রফি, সেকেন্ড প্রাইজ চোদ্দো হাজার ক্যাশ টাকা এবং ট্রফি।
খেলা কারা খেলাটা পরিচালনা করছে?
ময়নামপুর নজরুল স্মৃতি সংঘের সদস্যবৃন্দ।
আপনার নাম পরিচয়?
রফিকুল ইসলাম শেখ।
আপনি কি এই ক্লাবের খেলা পরিচালনার একজন কর্মকর্তা?
অবশ্যই।
Raj company of গ্রুপের রাজ অটোমোবাইল নিয়ে এসেছে দুর্দান্ত অফার। গাড়ি কিনলেই নিশ্চিত আকর্ষণীয় উপহার। কালিকাতলায় এই সর্বপ্রথম টিভিএস মোটরসাইকেল বা স্কুটি কিনলেই পাবেন দুর্দান্ত অফার। তবে দেরি কেন, আজই আসুন আমাদের শোরুমে। যে কোনো কোম্পানির পুরনো বাইক দিয়ে নতুন বাইক নিয়ে যান ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে। যে কোনো সময় যে কোনো গাড়ি আপনি পেয়ে যাবেন টিভিএস শোরুমে। উপহারের সাথে পাঁচ লিটার পেট্রোল ফ্রি। আমাদের ঠিকানা কালনা কাটোয়া এসটি কে কে রোড, কালেকাতলা বাজার, পূর্বস্থলী। আমাদের যোগাযোগ নম্বর nine seven three four six two six double three two অথবা six two nine seven two four double two three two.